কান্দিতে সরকারি বাসের সঙ্গে টোটোর ভয়াবহ সংঘর্ষ, মৃত দুজন, গুরুতর আহত তিন। কান্দি যশোহরে খরসা মোড়ের কাছে শুক্রবার সন্ধ্যায় এক ভয়াবহ পথ দুর্ঘটনায় একজন নিহত এবং আরও চারজন গুরুতর আহত হয়েছেন। কান্দি থানার অন্তর্গত যশোহরি খরসা মোড়ের সন্নিকটে একটি সরকারি স্টেট বাস ও একটি টোটোর মধ্যে মুখোমুখি সংঘর্ষের জেরেই এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। স্থানীয়দের খবর, কান্দি থেকে চৈতন্যপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা হওয়া একটি যাত্রীবাহী টোটোর সঙ্গে কুলি থেকে কান্দির দিকে আসা সরকারি স্টেট বাসের সংঘর্ষ হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, টোটোটি যখন চৈতন্যপুরের রাস্তার দিকে মোড় নিচ্ছিল, তখনই দ্রুতগামী স্টেট বাসটি টোটোটিকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় টোটোটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার ফলে টোটোতে থাকা পাঁচজন যাত্রীর মধ্যে একজন ঘটনাস্থলেই মারা যান। নিহত ব্যক্তির নাম শাহিন শেখ, বয়স চল্লিশ। তার বাড়ি কান্দি থানার যশোহরি গ্রামে। জানা গিয়েছে, তিনি পেশায় বাইক রাইডার ছিলেন এবং কান্দি থেকে টোটো চেপে বাড়ির দিকে ফিরছিলেন। খরসা দুধ ফ্যাক্টরির কাছে দুর্ঘটনাটি ঘটে। গুরুতর আহত অবস্থায় চারজনকে উদ্ধার করে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের সকলের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে খবর। খবর পেয়ে কান্দি থানার আইসি মিনাল সিনহার নেতৃত্বে পুলিশ বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। এই ভয়াবহ দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া।